সন্তানকে নিয়ে নির্মম নির্যাতনের অভিযোগ উঠেছে শারমিন শিলা ওরফে ক্রিম আপা নামে পরিচিত এক কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক ভিডিওতে দেখা যায়, তিনি নিজের ১.৫ বছরের শিশু কন্যাকে নানা অপমানজনক ও ক্ষতিকর পরিস্থিতিতে ক্যামেরার সামনে উপস্থাপন করছেন। কখনো চুলে কড়া রাসায়নিক রং দিচ্ছেন, কখনো বা ভারী গহনায় সাজিয়ে দিচ্ছেন মেয়েটিকে, যা শিশু স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতিকর। ভিডিওতে দেখা গেছে, শিশুটি ঘুমিয়ে থাকলেও জোর করে তুলে খাবার খাওয়ানো হচ্ছে, কান ফুটো করার যন্ত্র দিয়ে কান ফুটো করানো হচ্ছে, চর, ধমক, এমনকি অপমানজনক ভাষাও ব্যবহৃত হচ্ছে তার সামনে। দর্শকদের মনোযোগ পেতে গিয়ে এমন কন্টেন্ট তৈরি করছেন শারমিন শিলা। অভিযোগ উঠেছে, এটি তার অনলাইন আয়ের কৌশল মাত্র। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় ওঠে। শিশুদের সুরক্ষায় কাজ করা সংগঠন একাই একশোর পক্ষ থেকে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারপ্রাপ্ত কিশোর সাদাত রহমান ও তার সহকর্মীরা ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়েছেন। প্রশাসন থেকে বিষয়টি আমলে নেওয়া হয়েছে এবং সাভারের ইউএনওকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু বকর সরকার জানিয়েছেন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার মাধ্যমে শারমিন শিলাকে ব্যাখ্যা চেয়ে নোটিশ পাঠানো হয়েছে। তিনি সন্তোষজনক উত্তর দিতে না পারলে তার বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। শারমিন শিলা অবশ্য তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি দাবি করেন, তিনি সন্তানদের ভালোবাসেন এবং ভিডিওতে যেসব দৃশ্য দেখা গেছে তা মূলত ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তার ভাষ্য, আমি গুণী নারী, তাই হিংসা এসব করা হচ্ছে। তবে মানবাধিকার কর্মীরা বলছেন, বিষয়টি যতই ব্যাখ্যা দেওয়া হোক না কেন, শিশুটির মুখের অভিব্যক্তি, তার আতঙ্কিত চাহনি ও আচরণ থেকে স্পষ্ট যে সে শারীরিক মানসিকভাবে চরমভাবে বিপর্যস্ত। এ বিষয়ে সেভ the চিলড্রেনের শিশু সুরক্ষা বিষয়ক পরিচালক আব্দুল্লাহ মামুন বলেন, এ ধরনের আচরণ শিশুর বিকাশে মারাত্মক প্রভাব ফেলতে পারে, এমনকি এটি নির্যাতন বলেই গণ্য হতে পারে। একে কোনোভাবেই নৈতিকভাবে গ্রহণযোগ্য বলা যায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু মানুষ ক্রিম আপার ভিডিওগুলো শেয়ার করে তার বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। অনেক মা বাবা বলছেন, আমারও ওর বয়সী সন্তান আছে, এই ভিডিওগুলো দেখে আমার বুক ফেটে যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন ঘটনা থেকে শিক্ষা নিয়ে অনলাইন কন্টেন্টে শিশুদের ব্যবহারের বিষয়ে সরকারকে এখনই কঠোর নীতিমালা প্রণয়ন করতে হবে। তা না হলে অনেক শিশুই শৈশব হারাবে জনপ্রিয়তার দৌড়ে।